আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মঞ্জুর আরিফ। বহুল প্রতীক্ষিত তৃতীয় তিস্তা সেতুর আজ উদ্বোধন করা হয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া দুপুরে গাইবান্ধার সুন্দরগঞ্জ প্রান্তে তিস্তা নদীর উপর নির্মিত মাওলানা ভাসানী সেতুর ফলক উন্মোচন ও ফিতা কেটে উদ্বোধন করেন। এরপর তিনি কুড়িগ্রামের চিলমারী প্রান্তেও ফিতা কেটে সেতুটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। বাংলাদেশ সরকার এবং সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্টের অর্থায়নে ১,৪৯০ মিটার দীর্ঘ ও ৯.৬ মিটার প্রস্থ সেতুটি নির্মাণে ব্যয় হয়েছে ৯২৫ কোটি টাকা। এদিকে বিকেলে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শহীদ আবু সাইদ চত্বরে পুষ্পস্তবক অর্পণ এবং রংপুর জেলা স্টেডিয়ামে অনুষ্ঠেয় জুলাই ৩৬ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার উদ্বোধন করবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর ষষ্ঠ নিয়োগ সুপারিশ কার্যক্রমের আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ৪১,০০০ শিক্ষক নিয়োগের সুপারিশ করা হয়েছে। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সিআর আবরার সুপারিশ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে গতকাল ঢাকায় একথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, সারা দেশে ১,০০,৮২২টি শূন্য পদের চাহিদার বিপরীতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে প্রায় ৪১,০০০ শিক্ষক নিয়োগের সুপারিশ করা হয়েছে। উপদেষ্টা জানান, এবারের ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় মোট ১৮,৬৫,৭১৯ জন প্রার্থী আবেদন করেছিলেন। রংপুর জেলায় বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগ কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে গতকাল ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় পুলিশ লাইন্স অডিটোরিয়ামে পুলিশ সুপার মোহাম্মদ আবু সাইমের সভাপতিত্বে অনুষ্ঠিত ব্রিফিংয়ে স্বচ্ছ, নিরপেক্ষ ও দুর্নীতিমুক্ত প্রক্রিয়ায় পুলিশ কনস্টেবল পদে নিয়োগ সম্পন্ন হবে বলে জানানো হয়। কনস্টেবল প্রার্থীদের পরিবার যেন কোনো প্রকার প্রতারক বা দালাল চক্রের খপ্পরে না পড়ে এ বিষয়ে সতর্ক থাকার জন্য এবং কোনো প্রতারক বা দালাল চক্র সংক্রান্ত কোনো তথ্য থাকলে তাৎক্ষণিকভাবে তা অবহিত করার জন্য পুলিশ সুপার সকলের প্রতি আহ্বান জানান। মাতৃস্বাস্থ্য উন্নয়নে রংপুর ডায়াগনোসিস এবং অ্যান্ড ইমেজিং সেন্টার নির্মাণ প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে ৫২ কোটি টাকা। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে পাঁচতলা বিশিষ্ট এই ইমেজিং সেন্টার নির্মাণ করা হচ্ছে। স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী শাহাবুল আলম জানান, প্রকল্পের আওতায় ভবনটির ৭৫% নির্মাণ কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী ডিসেম্বর মাস নাগাদ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্পের নির্মাণ কাজ সম্পন্ন হলে ডায়াগনোসিস অ্যান্ড ইমেজিং সেন্টারে গর্ভবতী মায়েরা ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে একই ভবনে সকল ধরনের স্বাস্থ্যসেবার সুযোগ পাবে। জয়পুরহাটের কালাই উপজেলার একটি সড়ক উন্নয়নের কাজ শেষ পর্যায়ে রয়েছে। এজন্য ব্যয় করা হচ্ছে ১ কোটি ৬৩ লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় উপজেলার শিবসমুদ্র বিয়ালা সড়কের প্রায় ১.৫ কিলোমিটার অংশ সম্প্রসারণ করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতোমধ্যে প্রকল্পের ৯০% কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী মাসের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে।
এখন শুনুন কৃষি সংবাদ। লালমনিরহাট জেলার কৃষি অর্থনীতিতে কলা চাষ এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। জেলার বুদারুর চর ও তিস্তা নদী তীরবর্তী চরাঞ্চল সহ জেলার অন্যান্য উপজেলার চর এলাকায় কৃষকরা এখন ধান, পাট, আলু ও ভুট্টার পরিবর্তে কলা চাষে ঝুঁকছেন। কলা চাষে কম খরচ, কম পরিশ্রম এবং অধিক লাভের নিশ্চয়তা আছে বলে এই এলাকার কৃষকগণ কলা চাষে মনোযোগী হয়েছেন। জেলার সদর উপজেলার বড়বাড়িহাট ধীরে ধীরে কলার কেন্দ্রীয় বাজার হয়ে উঠেছে। বড়বাড়ি হাটের ইজারাদার জানিয়েছেন, রাজধানী ঢাকাসহ চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও বরিশাল সহ দেশের বিভিন্ন জেলায় এখানকার কলা সরবরাহ করা হয়। প্রতি সপ্তাহে প্রায় 20 থেকে 30 লাখ টাকার কলা দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ সাইখুল আরিফিন জানিয়েছেন, কলা একটি বর্ষজীবী ফসল। চরাঞ্চলের জমিতে কলা চাষ জনপ্রিয় হচ্ছে। এজন্য কৃষি বিভাগ নিয়মিত প্রশিক্ষণ ও পরামর্শ দিয়ে কৃষকদের সহায়তা করছেন। খেলার খবর, ফুটবল। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রংপুর স্টেডিয়ামে অনুষ্ঠানরত জুলাই 36 গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা আজ বিকেলে অনুষ্ঠিত হবে। এতে রংপুর সদর উপজেলা ও গঙ্গাচড়া উপজেলা ফুটবল দল পরস্পরের মোকাবেলা করবে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া খেলার উদ্বোধন করবেন বলে আশা করা হচ্ছে। রংপুর জেলা প্রশাসন ও ক্রীড়া সংস্থা এ টুর্নামেন্টের আয়োজন করেছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।